বন্ধুরা সবাই একটু ঝটপট লাইভে চলে আসো, সবাই একটু ঝটপট লাইভে চলে বন্ধুরা। লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আরিয়ান বন্ধু কেমন আছো বলো? জান কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হ্যালো বলছি, হাই বলো, কেমন আছো? কেমন আছো বলো? ভয়ঙ্কর হ্যাকার, খুব সুন্দর এ দেখিয়েছে তো। আমি ভালো আছি, ভালো থাকলে ভালো। তুমি যে নামটা দিয়েছো না, ওই নামটা দেখে তো সবাই ভয় পাবে। সে জানবে না তো যে ভালো বন্ধু। তা বলো সবাই একটু ঝটপট লাইভে চলে এসো। কোথায়? আমি আজকে এরকম টাইমে লাইভে চলে আসলাম। আরিয়ান বন্ধু দুপুরবেলা কি খাওয়া দাওয়া করেছো বলো? নায়ক আমার বলো। তুমি জানলে, তুমি জানলে হবে আমার। আচ্ছা সেটাই তো, সেটাই। সবাই একটু ঝটপট লাইভে চলে আসো, সবাই একটু লাইভে চলে আসো। আমি দুপুরে ভাত, ভাত মাছ আর ডাল ভাজি, ডাল ভাজা, মাছ ভাজা আর ডাল। আচ্ছা খুব ভালো জিনিস। বলো সবাই একটু ঝটপট লাইভে চলে আসো বন্ধুরা, সবাই একটু ঝটপট লাইভে চলে আসো।
সবাই একটু ঝটপট লাইভে চলে আসো। কোথায় আমার বন্ধুগুলো, সবাই একটু লাইভে চলে আসো। আমি আছি বন্ধু, হ্যাঁ thank you, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? তোমার নামটা কি যেন একটু বলো না প্লিজ। আমার আরিয়ান নায়ক কোথায় চলে গেলে নাকি বলো? একটু লাইভে চলে আসো করো সব বন্ধুরা, সব বন্ধুরা একটু লাইভে চলে আসো, কমেন্ট করো। বন্ধু বলো, দুপুরে কি খাওয়া দাওয়া করেছো বলো? একটু লাইভে চলে আসো সবাই, কমেন্ট করো।
কোথায় বন্ধুরা, লাইভে চলে আসো। আরে কেউ নাই, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো গো। তুমি কমেন্ট করো বন্ধু, তুমি কমেন্টটা করো। তোমার মানে বাড়ি কোথায়, তোমার নাম কি, একটু বাংলায় কমেন্ট করো সবাই। কি আজকে কেউ লাইভে আসবে না নাকি, বুঝতে পারছি না। আজকে অন টাইমে লাইভে চলে এসেছি। কেমন আছো সুন্দরী? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো? সবাই একটু ঝটপট লাইভে চলে আসো, সবাই একটু লাইভে চলে আসো, কমেন্ট করো। কোথায় তোমরা?
সবাই একটু লাইভে চলে আসো। Hi hello. কোন সময়টা যে বন্ধু আসবে এটাই বুঝতে পারছি না, যে কোন সময়ে বন্ধু আসবে। চোখের টানে মন দুলে গেল। আচ্ছা, খুব ভালো তো। কোথা থেকে দেখছো বলো বন্ধু? এটা সবাই একটু ঝটপট লাইভে চলে আসো, সবাই একটু ঝটপট লাইভে চলে আসো, নাহলে লাইভ থেকে চলে যায়। কলকাতা থেকে, আচ্ছা তাই। নাম কি বন্ধু তোমার, একটু বাংলায় কমেন্ট করো।
ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাতে আবার একবার লাইভে আসবো, বন্ধু আসে কেমন দেখি। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাতে আবার লাইভে আসবো।